Hello, welcome back to another video. আমি শুভজিৎ, আর একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি যেখানে আছি সেটা হলো মোগলকাটা ফরেস্টের ভিতরে একটি জায়গা, ছোটো জায়গা। সেখানে ফরেস্টের ভিতরে অনেকগুলো নতুন নতুন হোমস্টে হয়েছে। তো জানি না হোমস্টেগুলো খোলা না বন্ধ, মনে হলো বন্ধ, অনেককে ডাকলাম, কেউ আসলো না। এখানে একবার থেকেছিলাম, কিন্তু এখন আর কাউকে দেখছি না ভিতরে, হয়তো বন্ধ হয়ে আছে। জঙ্গলের মধ্যে এক কথায় অসাধারণ একটি জায়গা। অপোজিট সাইডে দেখুন দারুণ জঙ্গল, একটা ঘন জঙ্গল, এটা মোগলকাটা জঙ্গল বলা হয় এটাকে। কয়েকটা বাড়ি আছে এক সাইড দিয়ে, সামনে প্রচুর ময়ূর টয়ূর দেখা যায়। আজকে অবশ্য কিছু দেখা যাচ্ছে না। আমাদের সাথে যারা আসছে আমাদের বন্ধুগণ সবাই ওখানে দূরে আছে, আমি একটু দূরে আসলাম। দারুণ লাগলো জায়গাটা। এর আগেও একবার রাত্রে ছিলাম এখানে, তার ভিডিও আমার পেজে বা চ্যানেলে পেয়ে যাবেন।